Give me just to go to Medina. Give me just to go to Medina. Tiene satellite Medina, soy Medina, soy Medina, soy Medina, Medina, soy Medina, soy Medina, soy Medina, Medina.
পার্থক্যটা শুধু দেখেন। সাহাবী বললেন, নবী বললেন, সাহাবী আমি নবী যখন নামাজ পড়াচ্ছিলাম তুমি তো পিছনে মুসাল্লি, আমি নবী ছিলাম ইমাম, তো নামাজের ভিতরে আমি লক্ষ্য করছিলাম তুমি নামাজে নড়াচড়া করছিলে, কারণটা কি? আচ্ছা, আমরা যদি হতাম ওই জায়গায় ফুরুনি তর্ক করতাম না জি বলেন? ভুল করব কিন্তু তর্ক করতে কম করব না জি। হ্যাঁ, কিছু মনে নিলে হবে না। আমাদের মসজিদে দেখবেন কিছু মুসাল্লি আসে, দেখবেন অনেকেই জানালার কাছে দাঁড়ায়, কেন জানেন? একটু থুতু ফেলবে বলে। হ্যাঁ, আবার অনেক মুসাল্লি দেখি মসজিদে এসে জামাতে দাঁড়িয়ে নামাজ চলছে, এদিক ওদিক তাকায়। আবার অনেক মুসাল্লি দেখি নিয়াত বাঁধার পরেও কথা পর্যন্ত বলে, মানে কিচ্ছু নেই তাদের, বোঝে না। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী সোনার হাদিসে দেড় হাজার বছর আগে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যখন আল্লাহর ইবাদতে মশগুল হবে, তোমরা যখন নামাজের হালাতে দাঁড়িয়ে যাবে, আমার নবী পাক বললেন, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ও সাহাবীরা, তোমরা যখন নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাবে, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাবে, খবরদার তোমরা নামাজের হালাতে দাঁড়িয়ে তোমরা নিজে নিজে মনে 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 ধারণা করবে যে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। তুমি যদি আল্লাহকে দেখতে না পাও, ফাইন্নাহু ইয়ারাকা, এটা তুমি মনে করবে নিশ্চয় আল্লাহ তোমাকে দেখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নবী বললেন, সাহাবী, নামাজের ভিতরে চঞ্চলতা অস্থিরতা কিছু থাকবে না। নামাজের হালাতে যখন আমরা দাঁড়াবো, ভাববো আমি আল্লাহকে দেখছি। আমার যদি চোখ না থাকে আল্লাহকে দেখার, আমি যদি দেখতে না পাই, বেশাক আমার রব যিনি, আল্লাহ যিনি, প্রভু যিনি, তিনি আমাকে একটু কথা বলো দেখছে। এই ধারণা যেন নামাজিদের ভিতরে থাকে। নবী বললেন, তাই নবী বললেন, সাহাবী, আমি যখন নামাজ পড়াচ্ছিলাম লক্ষ্য করে দেখেছি যে তুমি নামাজের ভিতরে নড়াচড়া করছিলে, কারণটা কি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যেটা বলেছেন এটা সত্য কথা, সঠিক কথা। আমি নামাজের ভিতরে একটি নড়াচড়া করেছিলাম, কিন্তু নবী আমি জানার উদ্দেশ্যেই বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে আগ্রহী আপনি ছিলেন ইমাম, আমি ছিলাম মুসাল্লি, আপনি ছিলেন সামনে, আমি ছিলাম অনেক পিছনে। আমার জানার বিষয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো নামাজ পড়াচ্ছিলেন সামনের দিকে তাকিয়ে, আমি তো পিছনে ছিলাম, আপনি ওই অবস্থায় পিছনে যে নড়াচড়া করছিলাম, আপনি এটা দেখলেন কিভাবে? আচ্ছা, এই প্রশ্ন আমাদেরও হয় না? মসজিদের ইমাম সাহেব যদি নামাজ শেষ করেই বলে পিছনের এই কাতারে এই হচ্ছিল, তা যদি ঘুরিয়ে কেউ প্রশ্ন করে আপনি তো তাকিয়েছিলেন কেবলামুখ হয়ে কাবার দিকে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়া পড়াচ্ছিলেন, তো পিছনের এই কাতারে যে সমস্যা হয়েছে তুমি দেখলে কি করে? প্রশ্ন হয় না? হয় না? নবীর চোখ আর আমাদের চোখ কতটা পার্থক্য, কতটা ডিফারেন্স দেখুন। দৈহিক গঠনটা মানুষের মতো হতে পারে, আমি বলেছি পাওয়ার মর্যাদা আসমান জমিন ব্যবধান। হ্যাঁ, আল্লাহ নবী বললেন, সাহাবী, ও সাহাবী, তুমি জানো না আল্লাহ পাক এই তোমার নবীর যে দুটো চোখ আল্লাহ দান করেছে, এই চোখের পাওয়ার, এই চোখের পাওয়ার আল্লাহ কত কতটা দিয়েছে। ও সাহাবী, ইন্নী আরা মা লা তারাউনা, ও সাহাবী, আমি রাসূল ডাইনে যতটা দেখতে পাই, আমি নবীর বামেও ততটা দেখতে পাই, আমি নবীর সামনে যতটা দেখতে পাই, আমি নবীর পিছনেও ততটা দেখতে পাই, আমি নবীর নিচে যতটা দেখতে পাই, আমি নবী উপরেও ততটা দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ। আমার নবীর সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে নবীর সমান ভাবে দেখতে পেতেন। আছে এমন একজন বৈজ্ঞানিক, এমন একজন দার্শনিক, এমন একজন মহাপণ্ডিতের নাম কি আপনার জানা আছে, যিনি সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে যিনি সমান ভাবে দেখেন? না না, একমাত্র একজন ব্যতিক্রম, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে যিনি সমান ভাবে দেখতে পেতেন। সময় তো সংক্ষেপ, আরেকটু যদি আগে বাড়া যায় আপনারা বুঝতে পারবেন, বুঝতে সুবিধা হবে আলোচনা যদি আগে বাড়ায়। যদি বলেন কেন নবীর এই চোখ দিয়ে সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে নবী দেখতেন তো বটে, তবে নবীর এই চোখ দিয়ে আমার নবী কত দূর পর্যন্ত নবী দেখতে পেতেন। আর একটু যদি আগে বাড়ি খুব ভালো লাগবে। দেখো, আল্লাহ নবী যেদিন মেরাজে গিয়েছিলেন, আল্লাহ নবী আল্লাহর দিদারে আল্লাহর মেরাজের উদ্দেশ্যে প্রথমত আল্লাহ নবী কাবার চত্বর থেকে গিয়েছিলেন বাইতুল মুকাদ্দাসে। যে বাইতুল মুকাদ্দাসে যেতে গেলে কিছু কম বেশি এক মাসের রাস্তা। নবী চলে গেলেন কাবা থেকে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সিদরাতুল মুনতাহা, সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আবার ওই রাতের শেষে আল্লাহ দিদার করে আমার নবী পাক বাড়িতে ফিরে এসেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আল্লাহ দিদার করে সাক্ষাৎ করে মেরাজ থেকে বাড়িতে ফিরেছেন। যে টাইমে বাড়িতে ফিরে লক্ষ্য করে দেখছেন আমার নবী পাকের চাচাতো বোন নাম হলো উম্মে হানি। উম্মে হানির সঙ্গে নবীজির দেখা। বাড়িতে ফেরার পরে নবী বললেন, ও উম্মে হানি, আমি রাসূল গত রাতে বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলাম, ওখান থেকে সাত আসমান পাড়ি দিয়েছি, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছি, আল্লাহর সঙ্গে দিদার করেছি। ও উম্মে হানি, আবার ওই রাতের শেষে আমি নবী মুহাম্মদ বাড়িতে ফিরে এসেছি। সুবহানাল্লাহ। নবী মেরাজ থেকে ফিরে বাড়িতে ফিরেই চাচাতো বোন উম্মে হানির কাছে বিষয়টা বলছেন যে আল্লাহ আমার দ্বারায় গত রাতে এই এই ঘটনা আল্লাহ ঘটিয়ে নিয়েছে। বিষয়টা বলছেন, খুব ভালো করে বুঝিন, অল্প সময়ের ভিতরে বোঝাচ্ছি। তো উম্মে হানি নবীর সব কথা শুনেই বললেন, এক কথায় সব কথা শেষ। উম্মে হানি এক কথায় জবাব দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে তথ্য যে ঘটনা আমাকে শোনাচ্ছেন যে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সাত আসমান, জান্নাত জাহান্নাম, আল্লাহ দিদার, সিদরাতুল মুনতাহায়, এই যে ঘটনা আল্লাহ ঘটিয়েছেন আপনার দ্বারায়, যা বলছেন হুজুর, আমি আপনার বোন উম্মে হানি, আমি বিশ্বাস করলাম, মেনে নিলাম, কিন্তু ভুলেও যেন এই ঘটনাটা, এই কথাটা কাফেরদের কাছে বলবেন না। কথাটা বুঝতে পারছেন? আমি বিশ্বাস করেছি, মেনে নিয়েছি, কিন্তু ভুল করেও যেন কাফেরদের কাছে আপনি বলবেন না। কেন? উম্মে হানি নিষেধ করছেন নবীকে যে ওরা তো এমনি আপনাকে নিয়ে অনেক উপহাস করে, ঠাট্টা বিদ্রুপ করে, আর এই আজীব তথ্য, আজীব ঘটনা যখন বলবেন, ওরা আপনাকে নিয়ে আর একটু খেলা করতে সুবিধা হবে ওদের, বলবেন না। নবী উম্মে হানির কথাটা শুনে বললেন, দেখো কে বিশ্বাস করবে আর কে করবে না, কে মেনে নেবে আর কে নেবে না, আমি নবী মুহাম্মদ, এটা আমার দেখার বিষয় নয়। আমি নবী বলছি, সকাল হবে কাফেরদের কাছে গিয়ে মেরাজের ঘটনাটা আমি বলবো। নবীর সিদ্ধান্ত, নবীর চোখ আর আমাদের চোখ, এটাই শুধু বোঝায়। সকাল যেই না হলো, আল্লাহ নবী টুক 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 করে কাবার চত্বরে গিয়েছে। নবী পাক কাবার চত্বরে গিয়ে দেখি আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবা ওরা সব আলোচনা করছে, ওরা আপনার কিনা খেল তামাশায় মশগুল হয়ে আছে। আল্লাহ নবী কাবার চত্বরে গিয়ে দাঁড়িয়ে বললেন, এই কাফেরেরা, আমি নবী মুহাম্মদ, আমি বলছি শোনো, গতকাল রাতে আল্লাহ আল্লাহ আমাকে আল্লাহ আমাকে কি কি করেছেন। আমি প্রথমত বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আল্লাহর সঙ্গে দিদার করি, আবার রাতের শেষে আমি নবী মুহাম্মদ বাড়িতে ফিরে এসেছি। আল্লাহ আমার দ্বারা এই এই ঘটনা আল্লাহ ঘটিয়ে নিয়েছে। ও বাবাজি, নবীর কথা বলা শেষ, কাফেরদের ভিতরে ওরা উপহাস করতে লাগলেন, নবীকে নিয়ে হাসাহাসি করতে লাগলেন। না না, নবী মুহাম্মদ যে তথ্য আমাদের কাছে দিচ্ছি এটা কোনো মানুষের পক্ষে কি সম্ভব? সাধারণ মানুষের পক্ষে এটা সম্ভব নয়। এত দুর্গম রাস্তা পাড়ি দেওয়া, এত রাস্তা অতিক্রম করা, এটা দুনিয়ার কোনো মানুষের পক্ষে কি সম্ভব? না না, ও ভাই, ওরা আমার নবীকে নিয়ে উপহাস করে, ঠাট্টা করে, বারে বারে একটাই কথা বলে, এটা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আসলে ওরা জানে না আমার নবী তো সাধারণ মানুষ নন, আমার নবী তো আলাদা। সুবহানাল্লাহ। কি কথাটা ভুল বললাম নাকি? ওদের ধারণা, বক্তব্য, মন্তব্য ভুল এটা নয়, ঠিক যে নবী মুহাম্মদ এক রাতে এত কিছু দেখায়, এত কিছু পাড়ি দেওয়া, এটা তো কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব হতে পারে না, ওদের বক্তব্য। তা আমার নবী তো সাধারণ নন, নবী তো সাধারণ মানুষের মতো নন, নবী তো আলাদা। শোনে, রাসূলুল্লাহ একদিন শুয়ে আছেন মাটিতে, তবে মানব আকৃতির রূপ নিয়ে, মানব আকারে রসুল শুয়ে আছেন। মাথার দিকে একজন ফারিস্তার, পায়ের দিকে একজন ফারিস্তা এসছে। শোনেন, আমাদেরকে ধ্যান দিন। তো পায়ের দিকের ফারিস্তাকে লক্ষ্য করে মাথার দিকের ফারিস্তা ইশারা ইশারায় কথা বলছে, চোখে চোখে। কি কথা বলছে জানেন? যে শুয়ে থাকা ব্যক্তিটা কি তিনি? নবী আমাদের নেয় না নবী আলাদা, সাধারণ না অন্য রূপে রসুল? ধ্যান দিন। দুজন ফারিস্তা, পায়ের দিকে একজন আর মাথার দিকে একজন, ইশারা ইশারায় চোখে চোখে কথা হচ্ছে যে মাঝখানে শুয়ে থাকা ব্যক্তিটা কি তিনি? কি বুঝেছেন আপনারা? বলে কি বুঝলেন? চোখে চোখে ইশারায়। তো পায়ের দিকের ফারিস্তা ইশারা করে তখন বলছে, হ্যাঁ, শুয়ে থাকা ব্যক্তিটা হলেন তিনি। সুবহানাল্লাহ। তার মানে ফারিস্তাদের মহলেও আমার নবীকে নিয়ে তো আলোচনা হয়। সুবহানাল্লাহ বলুন। এই জন্য বলছেন যে মাঝখানে শুয়ে থাকা ব্যক্তিটা কি তিনি? বলে হ্যাঁ। তা বলে দেখো, শুয়ে আছে তো আমরা দেখছি, মানব আকৃতির একজন মানুষের রূপ নিয়ে, সাধারণ মানুষ যেমন দেখছি আমরা, এই ব্যক্তিটার এত পাওয়ার, মাথার দিকের ফারিস্তা বলছে, এই ব্যক্তিটার এত পাওয়ার, এত সম্মান, এত মর্যাদা, অনেক কিছু শুনেছি জেনেছি এই নবীকে নিয়ে, সেই ব্যক্তি যদি এই লোক হয়, অনেক কিছু জেনেছি। এক কাজ করো তো, হাতে নাতে যখন আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ, তকবীর দেন দেন, নারাই তকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। বাংলার খ্যাতনামা ওয়াইজি, প্রখ্যাত বক্তা জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল হাকিম সাহেব হুজুর, যার বক্তব্য যারা।